নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত রেসিপি মাদ্দুর বড়া। এই বড়াগুলো একদম অথেন্টিকভাবে আমি এই ভিডিওতে করে দেখিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই হাফ কাপ পরিমাণ কাঁচা চীনাবাদাম নিয়ে এরকমভাবে থেতো করে নিচ্ছি। খুব বেশি কিন্তু থেতো করছি না, যাতে চীনাবাদামগুলো দুভাগ হয়ে যায়, এইরকমভাবে করে নিয়েছি। এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। একটা থালা নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণ চালের আটা, 1/4 কাপ ময়দা আর 1/4 কাপই সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা কিন্তু ফাইন দানার সুজি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়ে নিয়েছি, সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে আর 1 ইঞ্চি পরিমাণ আদার কিমা অ্যাড করে দিয়েছি। 7-8টা কারি পাতা কুচি করে নিয়েছি, অল্প কিছুটা ধনেপাতা কুচি নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিচ্ছি, 1 চা চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি। ক্রাশ করা বাদামটা নিয়ে নিতে হবে আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল নিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটা খুব ভালো করে হাত দিয়ে কীরকম কষলে কষলে ছাড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে কষালে দেখবেন একটুখানি নরম পড়ে গেছে। এবারে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গরম তেল আমি অ্যাড করে দিচ্ছি। এবারে স্প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি, দিয়ে সবটা ভালো করে আগে তেলের সঙ্গে কোট করে নেব। এই প্রসেসটা কিন্তু ভীষণই জরুরি। আর যেহেতু এখানে তিল দিয়েছি, বাদাম দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, সেজন্য কিন্তু একটা নাটি ফ্লেভারও আসবে আমাদের বড়ার মধ্যে। এবারে দেখুন, স্প্যাচুলাটা পরিষ্কার করে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে সবটা একসঙ্গে করে নিচ্ছি। যেহেতু পেঁয়াজের মধ্যে যথেষ্ট পরিমাণেই ময়েশ্চার থাকে, আমরা তেলেরও ব্যবহার করেছি, সেই কারণে খুব বেশি জলের প্রয়োজন কিন্তু এখানে হবে না। যতটা ভালো করে মেখে নেওয়া যায়, মেখে নেওয়ার পর আমি অল্প করে জল অ্যাড করে নিচ্ছি। খুব সামান্যই 2 চামচ মতন আমি জলের ব্যবহার করলাম। এবারে দেখুন সবটা ভালো করে চেপে চেপে একটা ডোয়ের ফর্মে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুব বেশি নরম করে মাখা যাবে না, তাহলে বড়াগুলো ক্রিস্পি হবে না। এটা ভালো করে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে চালের গুঁড়ো, সুজি, ময়দা সব ভালো মতো সেট হয়ে যায় আর সুজি ফুলে ওঠে। দেখুন 10 মিনিট হয়ে গেছে, আমাদের ডোটা কিন্তু আরও একটু টাইট হয়ে গেছে। এবারে এর মধ্যে আর কোনো জলের প্রয়োজন নেই। ভালো করে ডোটাকে আবারও একটু নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। এবারে এর থেকে অল্প করে পোর্শন নিয়ে হাত দিয়ে চেপে বড়ার শেপে বানিয়ে নিচ্ছি। এইভাবে প্রথমে ওপরটা স্মুথ করে নেবেন, তারপরে হালকা করে প্রেস করে নিলেই সুন্দর বড়ার শেপে তৈরি হয়ে যাবে। এদিকে আমি গ্যাস বার্নারের উপরে তেল গরম হতে আগেই বসিয়ে দিয়েছি। এবার গরম গরম তেলের মধ্যে আমি বড়া ছেড়ে দিচ্ছি। প্রথমে 5টা বড়া ছাড়লাম। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। এক পিঠ ভালো করে ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি। এইরকমভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টফুল। ইভিনিং স্ন্যাক্স হিসেবে যেমন ভালো, তেমনি লাঞ্চে বা ডিনারেও খেতে পারেন। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে আমার তৈরি হয়ে গেল মাদ্দুর বড়া। আবারও আমি এক ব্যাচ বড়া ভেজে নিচ্ছি। এইভাবে 2-3 ব্যাচে আমি সব বড়াগুলো ভেজে তৈরি করে নিয়েছি। সুজি দেওয়ার কারণে আর জলের পরিমাণ কম হওয়ার কারণে এই বড়াগুলো এমনিতেই ভীষণই ক্রিস্পি হয়। আর এর সঙ্গে এক্সট্রা ক্রাঞ্চ হিসেবে বাদাম আর ছোলার ডাল দেওয়া হয়েছে, সেজন্য এই বড়াগুলোর টেস্ট কিন্তু অসম্ভব ভালো। নারকেলের চাটনি আমি আগেও আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, সেই জন্য এই ভিডিওতে আর নারকেলের চাটনি বানানো দেখাইনি। এই বড়াগুলো কিন্তু সাউথে নারকেলের চাটনির সঙ্গে সার্ভ করা হয়। আমিও ভিডিওতে তাই করে দেখিয়েছি, তবে আপনারা চাইলে লাঞ্চ বা ডিনারে ভাত ডালের সঙ্গেও ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগবে। ভালো থাকবেন।